বাংলাদেশ মৎস্য প্রাণী সম্পদ দপ্তর কর্তৃক মাঠ পর্যায়ে খামারিদের বিভিন্ন উপকরণ সামগ্রী প্রদানে বিভিন্ন উপকরণ সামগ্রী ব্যবহারের পদ্ধতি সম্পর্কে বলছেন উপজেলা livestock officer Dighalia Khulna doctor Mahmuda Sultana. আপনারা দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত আছেন উপজেলা। এই সকল উপকরণ বিতরণের মূল উদ্দেশ্য, মূল লক্ষ্য হচ্ছে বাংলাদেশের সকল খামারিকে উন্নত প্রযুক্তি প্রদানের মাধ্যমে, প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে তাদের অধিক মুনাফা অর্জনের জন্যেই এ সকল উপকরণগুলো বিতরণ করে থাকে সরকার। পাশাপাশি দেশে আমিষের চাহিদা ও দেশে মাংসের চাহিদা পূরণের জন্য খামারিদের এই আপনারা জানেন যে আগে বাংলাদেশ কোরবানির সময় ইন্ডিয়া থেকে বিপুল পরিমাণে গরু আমদানি করে থাকতো, যা দ্বারা দেশের কোরবানির চাহিদা পরিপূর্ণ হতো। কিন্তু এখন আপনারা দেখে থাকবেন 2025 সালে যে কোরবানিটি হলো, সেই কোরবানিতে ইন্ডিয়া থেকে গরু না এনেও বাংলাদেশ স্বয়ংসম্পূর্ণ ছিল। সুতরাং বাংলাদেশ।